লোক অসুস্থ।
এই ওই গেটটা খুলে না জানি আবার, এই ওই গেটটা খুলে না জানি।
ওটা করা আছে, ওটা করা আছে, দুইটাই দুইটাই।
এটা মুন্না ভাই আপনি দিয়ে
ওই যেটা
এই করো, দাও আর করো।
স্যার স্যার
একটা লোক আজকে, একটা লোক ঢুকবে না, একটা লোক পরে একটু রেস্ট নিয়ে নিক, রেস্ট নিয়ে নিক, রেস্টটা নিয়ে রেস্ট নিয়ে নিক, পরে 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 একটা লোক ঢুকবে না, রেস্ট নিয়ে নিক। কোনো কাজ নাই, নেতা বানিয়ে বেড়া যায় এখানে না, এ জায়গায় কোনো নেতা নাই, এ জায়গায় কোনো নেতা নাই।
আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন যে কোনো আওয়ামী লীগের বাড়ি অ্যাটাক করতে না করবে না, কোনো হিন্দু বাড়ি অ্যাটাক করবে না এবং কোনো চাঁদাবাজি করবে না। এইটা মেইন কথা এবং ওনার কথাটাই আমি জনগণকে বলছি এবং আপনাকেও তাই বলছি।
আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত বানারীপাড়া উজিরপুরের সংসদ সদস্য হিসেবে নির্বাচন করতেছিলেন সরফুদ্দিন আহমেদ সান্টু। ওনার ওখানে ওনার মিছিলে হামলা করেছেন প্রতিপক্ষ আওয়ামী লীগের যে শাহ আলম সাহেব, তিনি হামলা করে তারপর ওনার নামে সাতটি মামলা, যে মামলাগুলো গায়েবী মামলা হিসেবে চিহ্নিত, সেই মামলা দিয়েছিলেন। এবং উনি যাতে বাংলাদেশে না থাকতে পারেন সেই জন্য ওনাকে বাংলাদেশ থেকে এক ধরনের বিতাড়িত করা হয়েছিল এবং অজস্র মামলা দেওয়া হয়েছিল এবং মামলার পর ওনার বাড়ি এবং আসবাবপত্রের উপরে হামলা করা হয়েছিল এবং ওনার
তেরোটা গাড়ি, পঞ্চাশটা মোটরসাইকেল।
তেরোটা গাড়ি ভাঙচুর করেছিল। হ্যাঁ, এগুলো এগুলোর পর আপনারা জানেন যে এখন এই পাঁচই আগস্টের পর যে সরকার এসেছে, সরকার বলেছেন যত গায়েবী মামলা আছে সে মামলাগুলো প্রত্যাহার করতে হবে। মাননীয় আদালত সেই জন্য ওনাকে এই মামলা থেকে জামিন দিয়েছেন এবং আগামীতে বলেছেন ধার্য তারিখ অব্যাহতি শুনানি হবে।